Hello everyone, this is Abir Sarkar from Sarkar IT Institute and welcome back to another brand new video. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই টিন সার্টিফিকেট করতে পারেন। আমি যেহেতু অনেক আগে টিন সার্টিফিকেট একবার করে ফেলেছি, তাই আমি আজকে আপনাদের অ্যাকাউন্টটি করে দেখাবো না। তবে অ্যাকাউন্ট করার যে প্রসিডিওর, সেই জন্য ওই প্রসিডিওর অনুযায়ী আমি কিছু ইমেজ কালেক্ট করেছি, ওই ইমেজগুলো আপনাদের স্ক্রিনে দেখাবো, পাশাপাশি আমি ডেসক্রাইব করব যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন। টিন সার্টিফিকেট করার জন্য আমাদের প্রথমেই চলে যেতে হবে টিন সার্টিফিকেটের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সহজেই এই ওয়েবসাইটে অ্যাক্সেস করতে পারবেন। এখানে আসার পর দেখেন প্রথমে আছে হোম, এরপর লগ ইন, এরপর রেজিস্টার। আমাদের চলে যেতে হবে রেজিস্টারে। রেজিস্টারে আসার পর দেখেন এখানে ইউজার আইডি একটা অপশন প্রথমেই রয়েছে, এখানে আমরা আমাদের ইউজার আইডি দিব। এরপর আমাদের পাসওয়ার্ড দিতে বলছে ন্যূনতম 8 ক্যারেক্টারে, দেখেন মিনিমাম 8 ক্যারেক্টার। তো আমরা 8 সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড দিব এবং এই পাসওয়ার্ডটাই আমরা এখানে পুনরায় দিব, দুইবার আমরা সেম পাসওয়ার্ড দিব। এরপর নিচে দেখেন সিকিউরিটি কোশ্চেন রয়েছে। সিকিউরিটি কোশ্চেনে এখানে বেশ কিছু অপশন রয়েছে। আমরা আমাদের পছন্দ মতো একটা কোশ্চেন সিলেক্ট করব এবং এটার অ্যান্সার আমরা দিয়ে রাখবো। এবং এই সিকিউরিটি কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা যখন অ্যাকাউন্ট করব, যদি কোনো কারণে আমরা আমাদের অ্যাকাউন্টের ইউজার নেম ভুলে যাই কিংবা পাসওয়ার্ড ভুলে যাই বা মোবাইল নাম্বার ভুলে যাই, সেক্ষেত্রে আমরা যদি আমাদের অ্যাকাউন্টটাকে পুনরায় অ্যাক্সেস করতে হয়, পাসওয়ার্ড রিকভারি বা ইউজার আইডি রিকভারি করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সিকিউরিটি কোশ্চেনটা অ্যান্সার মাস্ট বি দিতে হবে। সেজন্য আপনারা ছোট একটা ডায়েরিতে আপনাদের ইউজার আইডিটা লিখে রাখবেন, সিকিউরিটি কোশ্চেনটা লিখে রাখবেন এবং পাসওয়ার্ডটা লিখে রাখবেন। পাশাপাশি যে মোবাইল নাম্বারটা আপনারা ব্যবহার করবেন অ্যাকাউন্ট করার জন্য, ওই নাম্বারটাও যদি আপনারা কোথাও নোট করে রাখেন, সেক্ষেত্রে পুনরায় ব্যবহার করতে আপনাদের জন্য সুবিধা হবে। এরপর আপনারা এখানে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেখেন এখানে +88 আগে থেকে দেওয়া আছে এবং আপনারা নাম্বারের শুরুতে 0টা ব্যবহার করবেন। এরপর এখানে দেখেন একটা ডায়লগ বক্স আছে, যেখানে কিছু সংখ্যা দেওয়া আছে বা কিছু ক্যাপিটাল লেটারে কিছু লেটার দেওয়া আছে। এই জিনিসগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, কোনো একটা অক্ষর আপনি বুঝতেছেন না, সেক্ষেত্রে ট্রাই অ্যানাদারে ক্লিক করবেন, সেক্ষেত্রে নতুন একটা সংখ্যা চলে আসবে, সেটা আপনি আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে যে স্ক্রিনে যে সংখ্যাটা শো করবে বা যে লেটারটা থাকবে সেটাই আপনারা এখানে সুন্দরভাবে হুবহু তুলে ধরবেন। এরপর আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের এমন একটা অপশন চলে আসবে, যেই অপশানে আপনাদের যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে বা ই-টিন অ্যাক্টিভেশন কোড যাবে। এই কোডটা আপনারা এই জায়গায় আপনারা এই ফিল আপ করবেন। এরপর আপনারা অ্যাক্টিভেটে ক্লিক করবেন।
এরপর আপনাদের একটা এরকম উইন্ডো চলে আসবে বা ড্যাশবোর্ড চলে আসবে। এরপর আপনারা for TIN registration re registration click here, হেয়ারে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন। হেয়ারে ক্লিক করার পর আপনাদের রেজিস্ট্রেশন বা রি রেজিস্ট্রেশন এরকম একটা ফর্ম চলে আসবে। প্রথমে যে অপশনটা থাকবে সেটা হচ্ছে করদাতার ধরন। সেখানে আমি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করেছিলাম। আপনারা যদি ইন্ডিভিজুয়াল হন সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন, বা বিজনেস হলে বিজনেস সিলেক্ট করবেন, এবং বাকি যে অপশনগুলো আছে আপনাদের সাথে যেই অপশনগুলো যায় আপনারা সেই অপশনগুলো সিলেক্ট করবেন। তবে নর্মালি আমরা ইন্ডিভিজুয়ালি সিলেক্ট করি। এরপর আপনারা এই ইনফরমেশনগুলো সবগুলো কমপ্লিট করার পর আপনারা নিচের দিকে আসবেন, আসলে গো টু নেক্সট, এই নেক্সটে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের পার্সোনাল বেসিক ইনফরমেশন ফিল আপের একটা অপশন চলে আসবে, যেমন করদাতার নাম কি, লিঙ্গ কি, জাতীয় পরিচিতি নম্বর বা এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, এই যাবতীয় যে অপশনগুলো আসবে সেই অপশনগুলো আপনারা সুন্দরভাবে ফিল আপ করবেন। এরপর যখন আপনার সবগুলো ইনফরমেশন ফিল আপ হয়ে যাবে, দেন আপনি যখন নেক্সট ক্লিক করবেন আপনার এরকম একটা অপশন আসবে যেখানে ফাইনাল প্রিভিউ দেখাবে, এবং ফাইনাল প্রিভিউ আপনি যতগুলো ইনফরমেশন অলরেডি প্রোভাইড করেছেন সবগুলো ইনফরমেশন একসাথে একত্রে শো করবে, এবং আপনি এখানে একবার চেক করবেন যে সবগুলো ইনফরমেশন ঠিক আছে কিনা। যদি সবগুলো ইনফরমেশন ঠিক থাকে তাহলে I here by যে অপশনটা রয়েছে এটাতে আপনারা ক্লিক চিহ্নতে আপনারা একটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এরপর আপনাদের এইরকম একটা অপশন আবারও চলে আসবে, বা আপনারা যদি এরকম অপশন না আসে আপনারা লগ আউট করে এখান থেকে আপনারা লগ আউট করে লগ ইন করবেন, তাহলে এরকম একটা অপশন পাবেন। এরপর আপনারা ভিউ টিন সার্টিফিকেটে ক্লিক করবেন, আপনাদের সামনে আপনাদের টিন সার্টিফিকেটটা চলে আসবে। আশা করি আপনারা কীভাবে সহজেই টিন সার্টিফিকেটটি করতে পারবেন সেটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তারপর যদি কোনো কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনাকে সঠিক উত্তর জানানোর। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন।